বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এমকে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে শুভ সকাল। তো দেখো অনেক আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে এগিয়ে যেন যেতে পারি। তোমরা ভালোবাসা দিয়ে এইভাবে আমার পাশে থেকো, তাহলেই আমি আগাতে পারবো। বন্ধুরা সকাল সকাল মা এসেছিলো কালকে রাত্রিরে আমাদের বাড়ি, আজকে সকালে মা বাড়ি চলে যাচ্ছে, ওই জন্য হচ্ছে কি মাকে আগিয়ে দিতে যাচ্ছি। দেখো আজকে হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, তো দেখি তোমাদের কতটা ভালোবাসা পাই আমরা, ঠিক আছে? তোমরা এইভাবে ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থেকো, এইটুকুই আশা করব, আর কিছু বলার নেই। তো দেখো জায়গাটা কেমন লাগছে তোমাদের।
মাকে দাঁড়ায় দাঁড়িয়ে ফটো তুলবি।
সকালের টিফিন আমি রেডি করে ফেলেছি। এখানে হচ্ছে আছে আলুর তরকারি, মুড়ি, পাঁপড় ভাজা আর মিষ্টি। এটাই হচ্ছে আজকে সকালের টিফিন। ছেলেমেয়েরা স্কুলে যাবে, ওই জন্য আজকে তাড়াহুড়ো করে মুড়ির তরকারিটাই করেছি, আর কিছু করতে পারিনি। তো কেমন লাগলো বলো, এরকম টিফিন কার কার খেতে ভালো লাগে বলো। আর মিষ্টির প্লেটটা দেখো সাজানো।
বন্ধুরা আজকে দুপুরের জন্য সবজি কেটে নিয়েছি, রান্না হবে দুপুরে। তো ওখানে আছে উচ্ছে, আলু, বেগুন কাটা আছে, এটা হচ্ছে একটা তরকারি হবে, পেঁপেটা সেদ্ধ হবে। আর এখানে আছে ব্রোকলি আর আলু টমেটো কাটা আছে, এটা একটা তরকারি হবে। আর তো আর ডাল হবে একটু, আর ভাতটা হচ্ছে ওপরে উনানে হচ্ছে। আর আজকে দুপুরের এটাই মেনু।
বন্ধুরা আমি হচ্ছে কি রান্না সেরে স্নানটাও সেরে নিলাম। তো কি রান্না করলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই। সবজি তো আগে থেকেই তোমাদের কাটা দেখিয়ে দিয়েছি, তো রান্নাটা কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই চলো। এখানে আছে হচ্ছে কি ভাত, আর এটা হচ্ছে কপির তরকারি, আর এটা হচ্ছে উচ্ছের তরকারিটা, আর এখানে আছে পেঁপে সেদ্ধ, আর হচ্ছে এখানে আছে ডাল। তো তোমাদের কেমন লাগলো দেখে বলো, আর যদি পারো চলে এসো খেতে। দেখো আমি সাজুগুজু করে আমাকে কেমন লাগছে। তো আমি আজকে সারাদিন যা করেছি সব তোমাদের কাছে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো বলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটায় একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে আমি যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে, তোমরা দেখতে পাবে। আমাকে ভালোবাসা দিতে একদম ভুলো না, ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থেকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। হ্যাঁ আর একটা কথা, তোমরা বলো কিন্তু তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ, আমি সেরকমই করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?